Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের হচ্ছে saraswati পূজো, তো আমার পরিবারের সকলকে জানাই saraswati পুজোর অনেক শুভেচ্ছা। তো এখন সকাল প্রায় সাতটা বাজে। তো দেখো আমি হলুদটাকে প্রথমে বেটে নিয়েছি, মানে প্রত্যেক বছর হলুদ মেখেই তবে আমি স্নান করে পুজোটা শুরু করি আর কি। তো ছোটোবেলা থেকেই হলুদ মাখি, তো বিয়ের পরেও সেই রিচুয়ালসটা রেখেই দিয়েছি। হলুদ, কাঁচা হলুদ মাখা, তাতে সর্ষের তেল দিয়ে। এখন ছেলেটাকেও একটু মাখাচ্ছি, আর ছেলে চোখটা জ্বালা করছিল, বলছিল একটু কান্না করছিল, তো তাও ওকে একটু একটু মাখিয়ে দিলাম। saraswati পুজোর সময় হলুদ না মাখলে হয় বলো, হলুদ মেখেই স্নান করতে হয়, যেটা ছোটোবেলা থেকে আর কি করে এসেছি। তো ছেলেকে মাখানোর পর একটু নিজেও মেখে নিলাম, তারপরে দুজনে মিলে স্নান সেরে নিয়েছি। আমি একটা নতুন কাপড় পরে নিয়েছি আর ছেলেকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। তো চলো এবার পুজোর জোগাড় করতে হবে। তো এই যে আমার মানে saraswati, দেখো কত সুন্দর মিষ্টি দেখতে, তাই না? তো যেহেতু saraswati পুজো দুদিন পড়েছে, তো আমরা সেজন্য রবিবারই পুজোটা করেছি। তো পুজোর সমস্ত জোগাড় কিন্তু আমি আগের দিন কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে ফুল, মিষ্টি, তারপরে ডাব কেনা হয়ে গেছে। তো এখানে খই, মুরকি, চিড়ে, বাতাসা সমস্ত কিছুই আছে। আর এখানে ফলও রয়েছে। তারপরে দশকর্মা যা যা জিনিস লাগে সমস্তটাই কিনে নিয়েছি। তো চলো এবার ঠাকুরটাকে সিংহাসনে বসিয়ে সুন্দর করে পুজোটা করব। তো এই যে আমার ঠাকুর, আমি শাঁখা পলা পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি, এমনকি চাঁদমালাও পরিয়ে দিয়েছি আর ঘটও বসিয়ে দিয়েছি। এবারে saraswati পুজোটা দুদিন পড়েছে, দু তারিখ আর তিন তারিখ। আমরা কিন্তু saraswati পুজোটা করেছিলাম দু তারিখ রবিবার, ঠিক বারোটার সময় পঞ্চমী পড়েছিল। আমি বারোটার পরে ঘরটা বসিয়েছি। তারপরে আস্তে আস্তে পুজোর জোগাড় করেছি, আলপনা দিয়েছি, বই খাতা ছেলে সাজিয়েছি, ধূপ মোমবাতি প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে রেডি করে নিয়েছি। তো ঠাকুরমশাই কিছুক্ষণ পরেই চলে আসবে। আর এই পঞ্চমীটা থাকবে কিন্তু পরের দিন সোমবারও থাকবে, ঠিক সকাল দশটার সময় ছেড়ে যাবে, তারপর আবার ষষ্ঠী পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত পুজোর জোগাড় করা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ফল কাটা, আলপনা দেওয়া, বাড়ির ঠাকুরকেও আমি একটু সন্দেশ দিয়ে ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছি, মালাও পরিয়ে দিয়েছি। তো অনেক কিছুই মানে করে মানে সাজিয়েছি ঠাকুরকে। তো অনেকটাই সময় ধরে সাজালাম, তারপরে তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করছি যতটা পারছি। তো একটু পরে ঠাকুরমশাই চলে আসবে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু দশরাদ্ধ ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে নমঃ দীপতয় দেব শ্রী বিষ্ণবে সম্পদানং। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং নমঃ মা saraswati নির্মল বরণে গলায় ভারতী মা বিদ্যা দেবী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং এতে গন্ধ পুষ্পে নমঃ দীপতয় দেব শ্রী বিষ্ণবে সম্পদানং। ওং নমঃ পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বাকিনি চ পুষ্প শুদ্ধি করম মম। ওং গন্ধদ্বারা দুরাদষ্ট নিত্য পুষ্ট করিষ্য ঈশ্বরী সর্বভূতানাং তাংহি পরমেশ্বরী। ওং বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরমেশ্বরী গুরুভ্যো নমঃ। ওং দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ভগবৎ ব্রহ্মণায় নমঃ, অদনন্তায় নমঃ, পশ্চাতে পালায় নমঃ। ওং সম্মুখে সবাওনা ওই ভগবতে যোগ মায়ায় ওং বিদ্যা দেবী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে নমঃ দীপতয় দেব শ্রী বিষ্ণবে সম্পদানং। ওং আইলে মা saraswati নির্মল বরণে গলায় গজমতি মুক্তর হারে বিনা পুষ্টকরঞ্জিত হস্তে ভগবতী ভারতী মা বিদ্যা দেবী নমস্তে। ওং saraswati মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বলোক বিশালাক্ষী বিদ্যা দেবী নমস্তে।
ঠাকুর মশাই পুজো করতে এসেছিলো সাড়ে তিনটের সময়, আর এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটে। তো আমাদের পুজো সব হয়ে গেছে। তো ঠাকুরকে এখন কিছুক্ষণ দরজা বন্ধ করে রেখেছিলাম ঠাকুরকে খাবার খেয়ে নেওয়ার জন্য। তো এখন সাড়ে চারটে বেজে গেছে, সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু বাটিতে করে প্রসাদ দিয়েছিলাম, এই আশেপাশে কয়েকটা বাড়িতে প্রসাদ দিয়ে এসেছিলাম। এই যে প্রসাদগুলো সব একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন বেজে গেছে পাঁচটা। তো পাঁচটার সময় দেখো আমরা সবাই খেতে বসেছি। কি করব, মানে পুজো পড়েছিল বেলা বারোটা থেকে, পুজোর জোগাড় জাটি সব কিছু করলাম, করে তারপর ঠাকুরমশাই এসেছিলো সাড়ে তিনটের সময়, পুজো হলো কিছুক্ষণ, তারপর এই করতে করতে সবাইকে প্রসাদ দিলাম, এই করতে করতে এখন বেজে গেছে বিকেল পাঁচটা। তো এখন আমরা সবাই খেতে বসবো। আর saraswati পুজো মানে তো khechuri মাস্ট। তো এই যে এখন আমার ছেলে আর আমার ছেলের একটা বন্ধু পাশের বাড়িতেই থাকে। তো ওরা দুজনে এখন খেতে বসেছে, দেখো একা একা চামচ দিয়ে খাচ্ছে, ওর বাবাও মানে পাশে খাচ্ছে। তিনজনকে একসাথে খেতে দিয়েছি, তারপরে এখন আমরা খেতে বসবো। মানে অনেকটাই দেরি হয়ে গেল আজকের খেতে বসতে। তো এই যে এখন আমিও খাবার বেড়ে নিয়েছি। আর খিচুড়ির সাথে খিচুড়িতে অনেক সবজি দেওয়া ছিল, ফুলকপি, বিনস, গাজর, কড়াইশুঁটি, শিম আর বিনস, শিম, তারপরে ওলকপি, অনেক কিছু সবজি দিয়ে খিচুড়িটা হয়েছিল, বেশ সুন্দর হয়েছিল। আর শাশুড়ি মা করেছিল খিচুড়িটা, যেহেতু আমি পুজোর দিকে খুব ব্যস্ত ছিলাম সেজন্য মাই রান্নাটা করেছিল। তার সাথে আলু ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছিলো খিচুড়িটা খেতে। ছোটোবেলা থেকে প্রত্যেক বছরই saraswati পুজোর দিন কিন্তু খিচুড়িই খাওয়া হয়। তারপর খেয়ে দিয়ে উঠে এই যে এত সবজি নিয়ে বসেছি, কেন বলো তো? আজকের আবার গোটা রান্নাও আছে। সকালবেলায় সব বাজারহাট করে আনা হয়েছিল। তো কী কী বাজার হয়েছে গোটা রান্নার জন্য চলো একটু দেখিয়ে দিই। শিম, এখানে গাজর, বিনস, টমেটো, বিট, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ওলকপি, এদিকে রাঙা আলু, কুল, গোটা কড়াইশুঁটি, এগুলো সব দিতে হয়। তারপর লাউ শাক, তারপর সজনে শাক, অনেক অনেক রকম সবজি, সব রকম সবজি সব গোটা গোটা দিয়েই আর কি গোটা রান্না করতে হয়, যেটাকে গোটা ষষ্ঠী বলে, যেটা saraswati পুজোর দিনই করতে হয়। দেখো এখন আমার শাশুড়ি মা সবজিগুলো সব কাটতে বসেছে, ঠাকুরের saraswati ঠাকুরের সামনেই ঘরে বসে বসেই কাটতে বসে পড়েছে। আর আমিও এদিকে একটু টুকটুক করে কাটছিলাম, আলুগুলোকে ছাড়াচ্ছিলাম, মা ওদিকে বিনস, বিট, গাজর ওগুলোকে ছাড়াচ্ছিলো। দেখো সব বড় বড় করে কিন্তু গোটা গোটা করেই কিন্তু সবজিগুলো সব কেটে দেওয়া হবে। এটাকেই গোটা ষষ্ঠী বলে। এটা আমার বাপের বাড়িতেও আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে। তো দেখো সবজিগুলো সব কেটে নেওয়ার পর সব কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। আর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আলু, শিম এখন ভাজা হচ্ছে, শিম আর বিনসগুলো এখন ভাজা হচ্ছে, ফুলকপি, আলু এগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে বাঁধাকপিগুলো ভাজতে হবে, মানে সব এক এক করে কিন্তু ভাজতে হবে, নইলে কিন্তু একদমই টেস্ট হবে না। এখন বাঁধাকপিগুলো ভাজা হচ্ছে, দেখো ভাজতে গিয়ে সব কিন্তু খুলেই যাচ্ছে, কিন্তু তবুও গোটা গোটাই দিতে হয়। আর এই যে শাকগুলো রয়েছে, এই শাকগুলো ডাঁটিগুলো একটু খুব শক্ত বলে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এদিকে ওলকপি হয়ে গেছে, এখন এদিকে কড়া বসানো হয়েছে, মশলাগুলো দেওয়া হবে। দেখো এখন পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা আর ভাজা মশলা, যেটা দিলে তবেই তরকারি টেস্ট হয়। দেখো কড়া একদম ভর্তি হয়ে গেছে, এই একটা কড়াই ধরছে না বলে দুটো আলাদা আলাদা করে কড়াই কিন্তু করা হচ্ছে আর কি, মানে একদমই শাকগুলো ধরছে না সেই জন্যে। তো চলো গোটা রান্নাটা হোক, আর তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত সাড়ে দশটা। তো এখন gotaranna কমপ্লিট সবে হলো। সেই বিকেলবেলা খেয়ে দিয়ে উঠে সবজি কাটাকাটি শুরু হয়েছিল, আর সেই সারা সন্ধ্যা ধরে মানে এক এক করে সব সবজি ভেজে তুলে রাখা, তারপর একসাথে সব তরকারিগুলো করা, অনেকটাই সময় লেগে গেছে। তো এখন সবে কমপ্লিট হলো তরকারিটা, আর তার সাথে কিন্তু ভাত হয়েছে, গরম ভাত, যেটা কালকেরে ঠান্ডা করে খেতে হবে ভাত, আর তরকারিটাও ঠান্ডা করে খেতে হবে। কালকে যেহেতু ষষ্ঠী, সেজন্য গরম কিছু খাওয়া যাবে না, এই এইটাই খেতে হবে। তো এইটাই হচ্ছে গোটা ষষ্ঠীর নিয়ম। তো চলো, এখন বেজে গেছে রাত সাড়ে দশটার মতন বললামই। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। আজকে আমাদের বাড়ির পুজো কেমন লাগলো আর গোটা রান্নাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও। আজকে এখানেই শেষ করলাম, টাটা।